আসসালামু আলাইকুম। আমরা আজকে মুলতানি মাটি দিয়ে আমরা স্যুপ তৈরি করব। সেই স্যুপটাতে আমাদের কি কি লাগবে আপনাদেরকে একটু উপকরণগুলো দেখিয়ে নিই। আমাদের লাগবে হচ্ছে পাম অয়েল, টোলো বিফ অয়েল অর্থাৎ গরুর চর্বি তেল, তারপর হচ্ছে সয়াবিন তেল, নারকেল তেল, সানফ্লাওয়ার অয়েল, কস্টিক সোডা, তারপর হচ্ছে পানি এবং মুলতানি মাটি। এই কতগুলো উপকরণ দিয়ে আমরা মুলতানি সোপটা তৈরি করব। তো আমরা এই উপকরণগুলো সবগুলো আমরা মেজারমেন্ট করে নিয়েছি। এই রেসিপিটির অর্থাৎ এই সাবানটি প্রস্তুত প্রণালী পুরোটা দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটিতে প্রবেশ করুন, পুরো রেসিপিটি দেখতে পাবেন। এই অংশটা দেখাবো এখন। হ্যাঁ, আমরা কস্টিক সোডা দিয়ে দিচ্ছি লাই সলিউশন তৈরি করার জন্য। সাবধানে দিবেন, একবারে সব দিবেন না, তাহলে বিপদে পড়ার সম্ভাবনা আছে। বিপদ আসলে মুখে মাস্ক পরে নেবেন অবশ্যই, হাতে গ্লাভস পরে নেবেন অবশ্যই, এবার আস্তে আস্তে দিবেন। এটা কস্টিক সোডাটা দেওয়ার পরে পানিটা অনেক গরম হয়ে যাবে। যদি কোনো কারণে যদি কারো পায়ে বা হাতে লাগে, হাতে ফোসকা পড়ে যাবে এবং শরীরে অনেক চুলকাবে। তো এইটা ব্যবহার করার সময় অবশ্যই সাবধানে ব্যবহার করবেন। ভিডিওটা অফ করুন। এভাবে সলিউশনটা আপনারা গুলিয়ে নেবেন এবং এটা অনেক হিট, এখানে যদি আপনারা ধরতে পারতেন বুঝতে পারতেন এখানে অনেক হিট জেনারেট হয়েছে। এটা অনেক হিট করেছে, আমরা একটু দেখি। অফ করুন। ও সরি, এটা
অফ করবো,
তো হ্যাঁ বন্ধ করুন। এটা আমরা এখন ঠান্ডা হওয়ার জন্য আমরা এটা 110 থেকে 130-এর ভিতরে আমরা এটা সলিউশনটা আমরা অ্যাড করবো। এখানে অনেক হিট ইয়া করছে, জেনারেট করেছে, যে কারণে আমরা এটা এখন ঠান্ডা হওয়ার জন্য পাশে রেখে দেব।
অফ করবো, দিছি।
আমরা এবার তেলগুলো একটা একসাথে একটা মিক্স করব। আমরা পাম অয়েলের সাথে আমরা টলো বিফ অয়েল যেটা আছে সেটাকে আমরা এখন একটু হিট করে লিকুইড করে নিয়েছি। এটাকে আমরা এখন পাম অয়েলের সাথে অ্যাড করে দেব।
অফ করবো?
অফ করবো, ঠিক আছে, একটু পরে পরে অফ করবো, অফ করবো। এখন আসলে আমরা টেম্পারেচারটা দেখি। এখানে অনেক হাই হিট ইয়া করেছে। বন্ধ করো। সয়াবিন তেল অন করছো?
হ্যাঁ,
আমরা সয়াবিন তেলটাও অ্যাড করে দিচ্ছি। অফ করো। এবার আবার অফ করো। এখন আমরা সানফ্লাওয়ার অয়েলটাকে অন করছি, দিচ্ছি। অফ করো।
করছি। অন
ওটা তো ছিল কি মুলতানি মাটি হচ্ছে ওইটা, এটা হচ্ছে নারকেল তেল। ফ্র্যাগনেন্স রাখবো ওইখানে। এখানে একটা কি দিব, কালার দিব একটা।
অফ করবো?
হ্যাঁ, অফ করো না এখনো, দিব।
অন করে ফেলছি, অন করে ফেলছি।
আমরা তেলের সাথে এটা বন্ধ করো, নারকেল তেল অফ করো।
অফ করবো?
আমরা পানির সাথে মুলতানি মাটি মিক্স করে তেলে দিয়ে দিচ্ছি।
অফ করো, অফ করো, অফ করো, অফ করো। এবার
করছি।
আমরা তেল এবং ওই মুলতানি মাটি এবং অন্যান্যগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। এবার অফ করে দিই। তেল এবং মুলতানি মাটিগুলো আমরা মিক্স করে নিলাম। এখন আমরা এখানে লাই সলিউশনটা, যদিও লাই সলিউশনটা একটু গরম, এখানে তাপমাত্রা কমে গিয়েছে, সেটা আমার ধারণা অ্যাডজাস্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করি। লাই সলিউশনটা সাবধানে ঢালবেন, ছাঁকনি দিয়ে ছেঁকে ঢালবেন, যাতে লাই সলিউশনে যদি কোনো কারণে কোনো ময়লা থাকে সেটা। এবার আমরা সলিউশনটি খুব ভালোভাবে মিক্স করে নেব। শক্ত হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। এখানে হাই জায়গাতে কেন?
অফ করবো?
অফ করো। এখন রেখে দাও,
গন্ধ দিবা না?
পরে।
আমার কাছে কি ওষুধ খেতে চান?
বন্ধ করো। বুঝছ?
হুম।
এখন আমরা এখানে একটু সুগন্ধি অ্যাড করবো। এটা অপশনাল, এটা করাও যায় না করাও যায়, না করলেও সমস্যা নেই। সুগন্ধ আসতেছে না কে? আসতে কিছু আমার তো নাকে আসে না।
না, আসতেছে না তো।
আসতেছে? আমার নাকে তো আসতেছে না। শালার পুত কি 2 নম্বর জিনিস দিল। তুমি কি ভিডিও করতেছ?
হ্যাঁ,
এবার বন্ধ করে দাও, ফ্যানটা ছেড়ে দাও। পরে সেটা যখন মোলটা ঢালবো, দুইটা করার পরে আর করো না। হ্যাঁ
অফ করে দিলাম।
হুম।